আপনাদের সামনে বক্তব্য রাখবেন ওই আমাদের জাফরাবাদ ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ আবু সাদাৎ মোহাম্মদ সায়েম। ওনার দিক নির্দেশনা আমরা বক্তব্য আশা করি। আমাদের যে আজকের এই মিটিং, ওই মাদক বিরোধীর আন্দোলনের যে আজকের যে আমরা এই সফলতাটা আমরা চেয়ারম্যান সাহেবের কাছ থেকে আমরা আশা করবো সবাই ইনশাল্লাহ। সবাই একটু ধৈর্য সহকারে শুনেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জাফরাবাদ ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের ঐতিহ্যবাহী গ্রাম জাল্লাবাদবাসীর আয়োজনে মাদক মুক্ত সামাজিক সকল অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়াও মত বিনিময় সভায় উপস্থিত আছেন আমাদের করিমগঞ্জ থানার একজন সফল তদন্ত ওসি নয়ন কারকুন সাহেব, উপস্থিত আছেন এই জাফরাবাদের ইউনিয়নের বিড ইনচার্জ অভিজিৎ পোদ্দার দাদা, মঞ্চে উপবিষ্ট আছেন মাদক বিরোধী কিশোরগঞ্জ জেলার সম্মানিত ভাই, উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্য এবং সাবেক ইউপি সদস্য এবং আমার পিতৃতুল্য মুরব্বিয়ান এবং যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অনেক কথা বলার ছিল, যেহেতু আকাশের পরিস্থিতি খুব খারাপ, আমি আপনাদের এই রাত্রের বেলায় অনেক কষ্ট করেছেন, এই জন্য আমার পরিবারের পক্ষ থেকে এবং জাফরাবাদ ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাইয়ারা আমার, মুরব্বিয়ান, আজকে একটি কথাই বলতে চাই, মাদক মুক্ত এবং এই দেশ থেকে সকল অসামাজিক কার্যক্রম, চুরি ডাকাতি যদি আমাদের রুখে দাঁড়াতে হয়, আমাদের প্রথম হচ্ছে একতা। আমরা সকলেই যদি এক থাকি, ভালো মানুষ যদি এক থাকে, ইনশাল্লাহ এমন কারো বাবার ক্ষমতা নেই, কারো স্বার্থ নেই এখানে মাদক বা সামাজিক অপকর্ম করে তোলার জন্য। আজকে আমার সামনে অনেকে প্রশ্ন করেছেন, আমাকে প্রশ্ন রেখেছেন যে চেয়ারম্যান সাহেব আপনার কাছে আমাদের প্রশ্ন। আমাদের মুরব্বী, শ্রদ্ধেয় মুরব্বী নুরুল ইসলাম চাচা বলেছেন, আজকে যারা যুবক ভাইয়েরা আছো, তরুণ প্রজন্ম আছো, তোমরা হয়তো জানো না, তোমাদের মতো বয়স যখন আমাদের ছিল, এই হাইওয়ে রোডে দিনে দুপুরে ডাকাতি হতো।
তখন এই ডাকাতরা সন্ধ্যায়, সকালে, ভোরে, ফজরের সময় 11 সিন্ধুর ট্রেনে যাওয়ার সময় যাত্রীদেরকে বাচ্চাদের দুধটুকু নিয়ে যেত। তখন প্রতিবাদ করতো এই নুর ইসলামরার মতো ব্যক্তিরা। কিন্তু উনি একটি প্রশ্ন করেছেন যে আমরা যখন বাবারা প্রতিবাদ করেছি তখন উল্টো মামলা খেয়েছি, এই মামলায় কি আমার তরুণ প্রজন্মরাও খাবে কিনা? এবং পাশাপাশি আরেক বিশিষ্ট সমাজসেবক এবং বিশিষ্ট ব্যবসায়ী আমার স্নেহপদ মাজারুল ভাই, উনি একটি কথা বলেছেন যে আমি আজকে কথা বলি, তরুণ প্রজন্ম মাদকের বিরুদ্ধে কথা বলে, কিন্তু আজকে আমি দোকানদার করি, কালকে এই মাদক বিক্রেতারা আমার দোকানে যদি আসা ইয়া আবার ট্যাবলেট রেখে দেয়, গাজার পুটলা রেখে দেয়, তখন আপনি চেয়ারম্যান সাহেব কি করবেন? আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই সুবন্দির মাটি আমার মনে করি আমার পরিবারের ঘাঁটি। কারণ আমার দাদাকে আপনারা 1960 সালে যখন জাফরাবাদ ইউনিয়ন পরিষদ প্রতিষ্ঠিত হয় তখন আপনারা আমার দাদা মরহুম শাহ আব্দুল্লাহ কান্তুমিকে চেয়ারম্যান নির্বাচিত করেছেন। প্রতিষ্ঠাতাকালীন চেয়ারম্যান ছিলেন দুবার। পাশাপাশি আমার বাবা মরহুম হাজী আসাদুজ্জামান সুনামিয়াকে আপনারা জাফরাবাদের সুবন্দি জাল্লাবাদ গ্রামের চারবার নির্বাচিত চেয়ারম্যান করেছেন। এবং তার মৃত্যুর পর আপনারা আমাকে ভালোবেসে আপনাদের সন্তানকে কাছে পেয়ে কুলে টেনে নিয়ে কোনো বিনিময় ছাড়াই আপনাদের ব্যালটের মাধ্যমে 2021-এর 11 নভেম্বর আপনারা আমাকে নির্বাচিত চেয়ারম্যান হিসাবে, আপনাদের সেবক হিসাবে ইউনিয়ন পরিষদে পাঠিয়েছেন। আমি আল্লাহকে হলফ করে হাজির নাজির করে বলতে পারি, আজকে একটি মসজিদ যেটা আল্লাহর আমাদের পবিত্র ঘর, আল্লাহর পবিত্র ঘরের সামনে আজকে কিন্তু হচ্ছে। যে কথাটা আমাদের একজন প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক, এই অত্র এলাকার কৃতি সন্তান শাহাবুদ্দিন স্যার বলেছেন যে আজকে কিন্তু আমরা বসেছি আল্লাহর ঘরের সামনে এবং আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসার সামনে আজকে জমায়েত হয়েছি। আপনাদের সাথে আমার একটি কথাই, আমরা অন্যায় যত কাজ হবে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ, সেটাই হোক। আমি প্রশাসন আজকের তদন্ত ওসিকে আমি আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে আপনাকে দীর্ঘায়ু নেকায়াত কামনা করি যে আপনি আপনার শত ব্যস্ততার পরেও যে আজকে রাত্রের বেলায় আপনি আমাদের মাঝে সময় দিয়েছেন। আপনার কাছে আমার একটি অনুরোধ, আমি গত জুম্মায় আমার আমলিতলা বাজার জামে মসজিদে আমি প্রকাশ্যে, আপনারা জিজ্ঞাসা করবেন, প্রত্যেকটি মসজিদেই কিন্তু আমি যদি জুম্মায় যাই কথা বলি। আমার আমলিতলা জামে মসজিদে গত জুম্মায় আমি বলেছি, যারা মাদক বিক্রেতা, আজকের যুব সমাজ, তরুণ সমাজ, তরুণরা আজকে সমাজের ভয়াবহ রূপ নিচ্ছে। অনেক বাবা মা এসে কান্দে আমাদের কাছে যে তার সন্তানরা নেশাগ্রস্ত হয়ে গেছে, আসক্ত হয়ে গেছে, সমাজের চুরি ডাকাতি এখন বেড়ে গেছে, রাহাজানি বেড়ে গেছে, ইফটিজিং ধর্ষণ একটু বেড়ে গেছে। কিন্তু পুলিশ ভাইরা অত্যন্ত আন্তরিক, সাথে সাথে আমাদেরকে সার্ভিস দেয়, আমরা বলার সাথে সাথে ওনাদেরকে পাই। কিন্তু পুলিশের তো তেমন জনবল নাই। আমরা যদি পুলিশের শক্তি, জনগণের হলো শক্তি, পুলিশের বন্ধু হচ্ছে জনগণ। আমরা যদি পুলিশের সাথে থাকি ইনশাল্লাহ পুলিশ আমাদের সাথে ন্যায়সঙ্গত সকল কাজে থাকবে, এই আশা এবং প্রত্যাশা রাখি। আমি আপনাদেরকে বলি, ওই দিন জুম্মায় আমলিতলা বাজারে আমি বলেছি, মাদক বিক্রেতা যারা করে তাদেরকে প্রথম আপনারা সহ আমরা এই গ্রামে তার বাড়িতে যাব, ওয়ার্নিং দিব, পায়ে ধরবো। এরপরে যদি সে বিক্রি করে তাহলে তার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হবে। সে জাফরাবাদ ইউনিয়নে থাকতে পারবে না, সে জাফরাবাদ ইউনিয়নে থাকতে পারবে না। কারণ এই কথাগুলো আমি জাফরাবাদ আমলিতলা বাজার মসজিদে বলেছি। আমার এলাকার অলরেডি কয়েকটা ছেলে ইয়াবার ব্যবসায়ী হয়ে গেছিল। এই গত শুক্রবার এই কথা শুন না তার পরিবারকে আমি আগে হ্যান্ডেলিং করছি, তার বাড়িতে গেছি, তাদের আত্মীয় স্বজনকে আমি ডাকাইছি, পায়ের নিচে হাত রেখে কথা বলছি যে বাবা তোমরা যদি এই ব্যবসা করো আর ক্রেতা বিক্রেতা আপনাদের এই গ্রাম, আমার বাড়িটা হচ্ছে সাদের জঙ্গল, এটা হচ্ছে আমার ৯ নং ওয়ার্ড, আমি আসতেও দেরি হবে, কিন্তু আপনারা এমন কিছু করেন না আইন নিজের হাতে তুলে নেবেন না। আইনকে আমরা শ্রদ্ধা করি। এই যে অভিজিৎ দা বলেছে যে আজকে আপনারা কাজ করবেন, 100% সৎ করবেন। আমি এলাকার মুরব্বিয়ান আছে এবং এই মসজিদের ইমাম সাহেব আছেন, আজকের যে মুহাতামিম সাহেব এই মাদ্রাসার অধ্যক্ষ অত্যন্ত সুন্দর কথা বলেছেন। আজকে যে আমার প্রিয় ছোট ভাই মানুষ গড়ার কারিগর সালাউদ্দিন আইডিএস স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ সুমন অত্যন্ত সুন্দর কথা বলেছেন। আজকে বর্তমান ইউপি সদস্য এবং সাবেক ইউপি সদস্য আপনাদের সামনে অনেক মূল্যবান কথা বলেছেন। আমি শুধু একটি কথাই বলতে চাই, অন্যায়ের সাথে আমরা আপোষ করব না, কিন্তু সকলকে একত্রে থাকতে হবে। আমি একটি প্রশ্ন করতে চাই, আপনি তদন্ত ওসি সাহেব, আমি প্রত্যেকটি আইন শৃঙ্খলা মিটিং এ আমি একটি কথা বলি যে ইয়াবা গাঁজা বিক্রেতা যারা করে এরা ভালো পরিবারের লোক না। ওদেরকে কে নিয়ন্ত্রণ করে? ওদেরকে কে নিয়ন্ত্রণ করে? এই চোর ডাকাতের গডফাদারকে, ওদেরকেও আইনের আওতায় আনা হোক। আমি আপনাদের কাছে অনুরোধ করি, আপনাদের কাছে আসামি ধরায় দিলে তারপরে অনেক তদবির আসে, এই তদবিরকারীকে এগুলাকেও আমাদের জনসম্মুখে প্লেস করবেন যে কে কে আপনাদের কাছে তদবির করে।
এবং আমি আজকে একটি কথাই বলতে চাই, জাফরাবাদ ইউনিয়নকে মডেল ইউনিয়ন করার ঘোষণা নিয়েছি। এবং আপনারা আজকের যে তরুণ যুব প্রজন্ম ভাইয়েরা আছো, বাবারা আছো, আপনাদের প্রতিও একটি দৃষ্টান্ত, এই যে টাচ মোবাইল আমাদের কিন্তু মেমোরি, মাথার যে মগজ নষ্ট হয়ে যাচ্ছে আজকের রাত্রে। আর যারা অভিভাবক আছেন, দয়া করে আপনাদের পায়ের নিচে হাত রেখে বলি, আপনাদের ছেলে মেয়ে কোথায় যা, কার সাথে চলে, কিভাবে চলে, কোথায় যা, এই খেয়াল রাখবেন। আপনাদের কোন সন্তান যদি মাদকাসক্ত হয়ে থাকে, আমাদের কাছে আশ্রয় নেবেন, আমরা আসবো, আপনার ছেলেকে হাতে ধরি পায়ে ধরি আমরা বুঝাবো। যদি না বোঝায় আমাদের রাস্তা আছে, এই প্রশাসন আছে, প্রশাসনকে দিলেই সেফ কাস্টডিতে চলে যায়। আর নাহলে মাদক নিরাময় হাসপাতালও আছে। যদি কোনো গরিব ছেলে থাকে যে মাদকাসক্ত হয়ে গেছে কিন্তু তার চিকিৎসা করার মতো নাই, এইটাও আমি সহ আমি গ্রামবাসী সকলকে নিয়ে আমরা চেষ্টা করবো ওই ছেলেটাকে ভালো করে তোলার জন্য। আর প্রথমেই আমরা কে বিক্রি করে তাদেরকে আমরা বোঝাতে চেষ্টা করব। যদি না মানে আজকের যে অঙ্গীকার নামা এসেছে, আমি এই মাদ্রাসা এবং মসজিদের মাঠে দাঁড়িয়ে বলে যাই, আমি সাহেব জাফরাবাদ যদি কোনো আসামি ধরতো, আমার বাবা দাদাকে না জানিয়ে কোনো আসামি নিতে পারে না। কি বলেন মুরব্বীরা? আপনারা তো জানেন মুরব্বীরা। আমি আপনাদেরকে বলতে চাই, ভালো লোককে জাফরাবাদ থেকে নিতে পারবে না ইনশাল্লাহ। প্রশাসনের সাথে আমি ইনশাল্লাহ আপনাদের জন্য সহযোগিতা করবো ইনশাল্লাহ, কিন্তু আপনারা কোনো অন্যায় কাজ করবেন না। আর আমরা আজকে এই মাদক যারা বিক্রেতা ওদের লিস্ট করেন, সবাই জানি আমরা, কিন্তু আমরা কথা বলি না। অন্যায় খারাপের কিন্তু দল বড়, খারাপের দল বড়। এই জন্যই আমি বলবো, আপনারা যারা মুরব্বী আছেন, উপদেষ্টা আছেন, আমার পর্দার আড়ালের মা বোনেরা আছেন, আপনাদেরকেও বলি, এখনকার মেয়েরা স্কুল কলেজে যায়, স্কুলে ক্লাস করে না, কলেজে যায়, কলেজে ক্লাস করে না, ছেলেদের সাথে চলে যায়, প্রাপ্ত বয়স্ক হয় নাই, কিন্তু তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাচ্ছে, নোটারি পাবলিকে বিয়ে হচ্ছে, একের পর এক তালাকনামা আসছে ইউনিয়ন পরিষদে। আমি চেয়ারম্যান এই ইউনিয়ন পরিষদে মাত্র 3.5 বছর এসেছি, দায়িত্ব দিয়েছেন, এর ভিতরে যে সংখ্যক অভিযোগ তালাকনামা এসেছে সব অপ্রাপ্ত বয়স্ক ছেলে মেয়েদের, প্রাপ্ত বয়স্ক ছেলে মেয়েদের তালাকনামা আসে নাই। এই জন্য বাল্য বিবাহকে না করতে হবে। এবং আমার মেয়েকে আমি ঝুঁকিতে ফেলাতে রাজি না। আপনারাও বাবা মা যারা আছেন, আপনার সন্তান কোথায় যা কি করে এই লক্ষ্য রাখবেন। প্রশাসন আছে, তাদের নাম্বার আছে, এবং প্রশাসন জনবল ওরা কম, আমরা যদি সহযোগিতা না করি ওনারা কিছু করতে পারবে না। আর চোরকে ধরে আমরা চাই না কোনোদিন আমরা আইন হাতে তুলে নিব। তবে সামাজিক কাজে যদি কেউ বাধাগ্রস্ত করে, সে যাই হোক, তাকে ছাড় দেওয়া যাবে না। আর আপনারা যারা আমাকে প্রশ্ন রেখেছেন, আপনাদের ভালো কাজে আমি সায়েমকে পাবেন ইনশাল্লাহ। এই মসজিদের মাঠে দাঁড়িয়ে মাদ্রাসার ময়দানে কথা দিয়ে যাচ্ছি, আমি আপনাদের সাথে ভালো কাজের জন্য যদি আমাকে মৃত্যুবরণ করতে হয় ইনশাল্লাহ আমি মৃত্যুবরণ করব, তবে আপনাদের পাশে থাকবো। আর আমি আপনাদেরকে আরেকটি আশ্বস্ত করতে চাই, আপনারা জানেন আমাদের বর্তমান যে পরিস্থিতি, মানুষ সকলেই কিন্তু আমরা সচেতন। এখন চুরি কিন্তু প্রত্যেক বাড়িতে আপনার তালা মেরে তো এগে আপনি কোনো জায়গায় শান্তি পাইন না। অনেক জায়গায় তালা মারে তো অনেকে যায় করতেই করো গেলে কাম বানায় এলা। মোবাইল দিয়ে চার্জ যতই ভাই কি টান দেয় যে মোবাইল দিয়ে নেই গা, আল্লাহ জানে। যাক, বৃষ্টি আয় পড়তেছে, আমাদের মূল্যবান কথা বলবেন আজকের যে করিমগঞ্জ থানার তদন্ত ওসি কর্মকর্তা, উনি অত্যন্ত ভালো মনের মানুষ, নয়ন কারকুন সাহেবকে আমি তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য সবিনয়ে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।